তো দুনিয়ার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না চাচা জান্নাত দিয়ে দিব আপনারে। বাক্য দেখেন, চাচা জান্নাত দিয়ে দিব আপনাকে না, বলছেন চাচা দায়িত্ব নিচ্ছি, আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। কারণ নবীকে সুপারিশের অনুমতি আল্লাহ দিবেন, এটা নবী জানেন। আসা আইয়াবাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা ওয়া হুয়া আশ-শাফাআতুল উযমা। আপনার রব আপনাকে মাকামে মাহমুদে উপনীত করবেন। আর মাকামে মাহমুদের ব্যাখ্যাই হলো আল্লাহ রসুল কিয়ামতের দিন সুপারিশ করবেন ব্যাপকভাবে, আল্লাহ তাকে অনুমতি দিবেন, সুপারিশের দায়িত্ব নিচ্ছেন, যথেষ্ট। নবীর সুপারিশ কবুল নাকি কবুল না? নবীরটা কবুল হবে না তো কবুল হবে টাকা? আবু তালেবের জন্য যথেষ্ট ছিল, আর কিচ্ছু লাগতো না। খালি যদি নবীর সুপারিশ পেয়ে যেত কিচ্ছু লাগতো না, তা যথেষ্ট ছিল। কিন্তু রেডি কালেমা পড়বে, কানে কানে এসে আবু জাহাল বলে, বেড়া সারা জীবন থাকলি বাপদাদার আদর্শের উপর, মরার আগে বাচ্চা পোলাপানের ফাঁদে পা দিবি? লোকে কি বলবে, লোকে কি মন্তব্য করবে তোরে নিয়ে? তুই বেটা একটা সমাজের গণ্য মান্য সম্ভ্রান্ত একজন নেতা, এখন এই বাচ্চা পোলাপানের দলে যদি তুই গিয়া ভিড়িস, তোর নিয়ে ট্রোল হবে মরার পর। আচ্ছা, মরার পর ট্রোল হলেই কি আর মরার পর ফুলের মালা দিলেই কি? যদি কবরের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলে, আর প্রত্যেক বছর কবরের উপর যদি মানুষ 10 মণ করে ফুলও দিতে থাকে আপনার স্মরণে, লাভটা কি আমারে বুঝান না? এই যে আজীব আজীব তামাশা চলে, গিয়া ফুল দেয়, অথবা কেউ মরলে 1 মিনিট দাঁড়ায় নীরবতা পালন করে, 1 মিনিট না ভাই 10 মিনিট যদি দাঁড়ায় থাকেন, এমনকি মাথা নিচে দিয়া ঠ্যাং উপরে দিয়েও যদি 10 মিনিট আপনি দাঁড়ায় নীরবতা পালন করেন, এর দ্বারা মাইয়েতের লাভটা কি? আমার ধর্ম বা বিজ্ঞান যে কোনো একটা দিয়ে অন্তত বুঝান, ধর্ম রাখেন অন্তত বিজ্ঞান দিয়ে বুঝান। যদি এমন হয় হুজুর 1 মিনিট দাঁড়ায় নীরবতা পালন করলে মোটামুটি কবরে 1 ঘন্টা সুখ থাকে, তাও নয়তো চলতো মাশাআল্লাহ। আবার 1 কেজি ফুল দিলে মোটামুটি মায়ের 1 সপ্তাহ বন্ধ থাকে, তাও চলতো মাশাআল্লাহ। লেকিন না ধর্ম না বিজ্ঞান কিছু না, কিন্তু কুসংস্কার ঠিকই বাংলাদেশে চলে নাকি চলে না? দোয়া খবর নাই, আসার জাতি এই জাতীয় ফাইজলামির খবর। তো এখন মূল বিষয়, মরার পরে আপনারা ভালো বললেও কিচ্ছু আসা যায় না, মন্দ বললেও কিচ্ছু আসা যায় না। আবু জাহালের কল্লা যখন কাটা হচ্ছে, সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু গেলেন, কল্লাটা নিয়ে নবীরা হাদিয়া দিবেন, নবীজি দেখে খুশি হবেন, কল্লা কাটতে গেছেন। এখন আবু জাহাল এমনি মরছে মরছে অবস্থা, কারণ বাচ্চা দুইজনই আরে মোটামুটি আধামরা করে দিয়েছে, কল্লা না কাটলে একটু পরে এমনি মরতো রক্ত বের হতে হতে। তিনি কল্লা কাটতে গিয়েছেন, আবু জাহাল বলে, ভাতিজা কাটবা তো কাটো, লেকিন একটু নিচ দিয়া কাটো। আব্দুল বিন মাসউদ চমকে উঠলেন, কাহিনী কি? উপর দিয়া কাটলেও যা, মাঝখান দিয়া কাটলেও যা, নিচ দিয়া কাটলেও তা, এখানে তো রেজাল্টে কোনো পার্থক্য নেই, সবগুলোর পরিণতি একটাই, ও মরবে, নাকি পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই। তিনি অবাক, কি হবে? আবু জাহাল নিজেই ব্যাখ্যা করে দিল, কিছু বোঝো না, কিছু বোঝো না, নিচ দিয়া কাটলে কল্লাটা সাইজে একটু বড় হবে। আচ্ছা, বড় হলে কি হবে? ওই সবগুলো কল্লা যখন নিয়ে একসাথে রাখা হবে, ও তো আর একা মরে নাই, আরো তো মরেছে, সব কল্লা নিয়ে যখন একসাথে রাখা হবে, দূর থেকে ফোকাসে আসবে, ভাইরাল হতে পারবে মরার পরে। কেমন ভাইরাল? সবাই বলবে ওই দেখা যায় কল্লা, ওইটা হলো আমাদের নেতাজির কল্লা, দেখছো নেতার কল্লা, মরার পরও মাশাআল্লাহ।
এই মরার পরও যাতে সে হাইলাইটে আসতে পারে, এটার জন্য সে কল্লা কাটার ক্ষেত্রে পর্যন্ত, মানে ইগো মানুষকে কিভাবে ধ্বংস করে চিন্তা করেন। বহুত লোক এমন আছে, হক চেনে, হক জানে, হক বোঝে, তারপরও মানতে পারে না, শুধুমাত্র এ কারণে যে হকটা বলছে তার দলের বাইরে অন্য কেউ, আর তার দলের কেউ বাতিলটা বলছে। এখন দলের লোকে ভুল বললেও দালালি করতে হবে, আর বাইরের লোকে সঠিক বললেও বিরোধিতা করতে হবে। এই হলো আমাদের নীতি। এটাকেই বলে অন্ধত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবিতে এটাকে বলে আসাবিয়াত। আসাবিয়াত। নবীজি বলেন, যে আসাবিয়াতের দিকে ডাকে, যে আসাবিয়াতের উপর লড়াই করে, যে আসাবিয়াতের উপর মরে, এরা সব কয়টা যাবে জাহান্নামে। আসাবিয়াত মানে দলান্ধতা, কোনো দলান্ধতার সুযোগ নেই ইসলামে। আল্লাহ রসুল কি ইহুদিরা চিনেছে, মানে নাই কেন? শুধুমাত্র দলান্ধতার কারণে। কেমন দলান্ধতা? নবী এক বংশে, ওরা আরেক বংশে। এখন এক বংশের লোক, এখন অবশ্য বংশের ব্যাপার স্যাপার এত সিরিয়াস নাই বাংলাদেশে, এমনকি কার বংশ কি অনেকে বলতেই পারবে না, নামের শেষে এখন আর বংশ টংশ মানুষ লাগায় না, এক এক সময় এক এক ট্রেন্ড থাকে আর কি। তো ওই সময় বংশের বিষয়টা এতটা জটিল ছিল, আল্লাহ নবীকে চেনার পরও, জানার পরও, বোঝার পর, এমনকি মজার বিষয় অপেক্ষায় থাকার পরও ওরা যুগ যুগ ধরে অপেক্ষায় ছিল, কবে আসবে পয়গম্বর, কবে আসবে আখেরি নবী। তো যেই মাত্র দেখলো এসেছে তো গেছে, এসে তো গেছে, লেকিন বংশটা আলাদা। ওরা ইসহাক নবীর বংশের আর আমার নবী ইসমাইল নবীর বংশের। অথচ ইসহাক নবীর বাপের নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল নবীর বাপের নাম ইব্রাহিম আলাইহিস সালাম। তার মানে ইব্রাহিম নবীতে গিয়ে সব একাকার হয়ে গেছে, কিন্তু সৎ ভাই, কারণ ইসহাক নবীর মায়ের নাম সারা আর ইসমাইল নবীর মায়ের নাম হাজেরা, মা আলাদা, বাপ কিন্তু একই। তাহলে ওই সৎ ভাইয়ের বংশে আসলো কেন? তারে যদি মেনেই নেই, আমাদের তো জাত যাবে, আমাদের তো জাত যাবে। এই জন্য চেনার পরও, জানার পরও, বোঝার পরও কতটা চিন্তা আল্লাহ নিজে বলেছেন। আল্লাহ সত্য বলেন না মিথ্যা বলেন? আল্লাহ নিজে বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। পূর্বে যাদেরকে কিতাব দিয়েছিলাম, তাওরাত হোক, জাবুর হোক, ইনজিল হোক, ওরা নবীকে ঠিক সেভাবে চেনে যেভাবে নিজের পুত্র সন্তানকে চেনে। কন্যার কথাও বলেন নাই, কারণ আপনারা জানেন ওই যুগে কন্যা নিয়ে একটু অ্যালার্জি ছিল ওদের গায়ে, জ্যান্ত দাফন পর্যন্ত করে ফেলতো। এজন্য কন্যা শব্দ আল্লাহ ব্যবহার করেন নাই। পুত্র নিয়ে ওদেরও কোনো অ্যালার্জি ছিল না। আল্লাহ বলছেন পুত্র চিনতে যেমন ওদের কষ্ট হয় না, নবীকে দেখার পর চিনতে কোনো কষ্ট হয় নাই, মানে নাই শুধুমাত্র অন্ধত্বের কারণে। এজন্য জীবনে আর কিছু পারেন বা না পারেন, আল্লাহর ওয়াস্তে কখনো দলান্ধ হবেন না ইনশাআল্লাহ। ভুল ভুলই, আমার বাপ করলেও ভুল, আমার ছেলে করলেও ভুল, আমার নেতা করলেও ভুল, আমি করলেও ভুল, কোনো সন্দেহ নাই। ভুলের পক্ষে কখনো সাফাই গাইতে যাইবেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে আপনি যতই মহব্বত করেন, তার বাপ আজরেও মহব্বত করতে পারবেন? নূহ আলাইহিস সালামকে যতই ভালোবাসেন, তার ছেলে কেনানের জন্য মহব্বত বরাদ্দ রাখতে পারবেন? আল্লাহ রসুলকে যতই ভালোবাসেন, নবীর আপন চাচা আবু লাহাবের প্রেমেও গদগদ হতে পারবেন? কোনো সুযোগ নাই। এমনকি আবু লাহাবের 5টা বাচ্চা মুসলমান হয়েছিল, আলহামদুলিল্লাহ, একজন দুজন পাঁচটা সন্তান মুসলমান হয়েছিল। ওরা যখন কোরআন পড়তো, সূরা লাহাব বাদ দিয়ে তো পড়তো, তাই না?
কোরআন খতম দিলে সূরা লাহাব পড়া লাগতো না? তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, স্পষ্ট বাবাকে বদদোয়া। এমনকি একটু পরে গিয়া সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া আমরাআতু, আমরাআতু মানে হলো আবু লাহাবের ওয়াইফ, তার মানে ওদের মা। নিজের বাবাকে নিজের মাকে জাহান্নামী বলে ঘোষণা দেওয়া, তাদেরকে বদদোয়া দেওয়া যেন তেন ব্যাপার না, এটাও দিতে বাধ্য হয়েছে। কারণ রবের জন্য সব ছাড়া যায়, কোনো কিছুর জন্য রব ছাড়া যায় না। হ্যাঁ, রবই যদি ছেড়ে দেন, মরার সময় জবান থেকে কালেমাকে বের করবে। রবকেই যদি ছেড়ে দেন, অন্ধকার কবরকে আলোকে জ্বালাবে। আরে রবকেই যদি ছেড়ে দেন, সংকীর্ণ কবরকে প্রশস্তকে করবে। রবকেই যদি ছেড়ে দেন, হাসরের ময়দানে ডান হাতে আমলনামাকে এনে দেবে। রবকেই যদি ছেড়ে দেন, মিজান নেকের পাল্লাকে ভারী করে দেবে। রবকেই যদি ছেড়ে দেন, হাউজে কাউসারের পানি আপনার মুখে তুলে দেওয়ার তৌফিকটাকে দিবে। আর রবকেই যদি ছেড়ে দেন, আরশের নিচে আপনার ছায়ার ব্যবস্থাকে করবে। রবকেই যদি ছেড়ে দেন, পুল সিরাতটাই আপনাকে কে পার করিয়ে দেবে। রবকে যদি ছেড়ে দেন, জান্নাতে আপনাকে কে প্রবেশ করিয়ে দিবে। এই জাতীয় ক্ষেত্রে দুনিয়ার কেউ আসবে না আপনার সাহায্যে, না বাপ, না মা, না নেতা, না স্ত্রী, না পৃথিবীর কেউ। এমনকি গোটা দুনিয়ার সবাই মিলেও যদি চেষ্টা করে আর রব না চান, আপনার জন্য পারবে না একটা সুপারিশ করতেও। সুপারিশও সবাই সবার জন্য করতে পারবে না। ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, যার উপর আল্লাহ সন্তুষ্টি আছে, অন্তত যার ভেতর ঈমানটুকু আছে, তার জন্য সুপারিশ হবে। এর বাইরে মনে চাইলে সুপারিশের সুযোগ নাই। এজন্য ইব্রাহিম নবীর জীবনী এত কোরবানি, সুবহানাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, কিন্তু আল্লাহ কোরআনে সূরা মুমতাহিনা আয়াত নম্বর 4 স্পষ্ট বলেছেন, শোনো, তোমাদের জন্য ইব্রাহিমের গোটা জীবনেতে আদর্শ আছে, অনেক উত্তম আদর্শ। উসওয়াতুন হাসানা, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মা। কিন্তু সাবধান, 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 যতই ইব্রাহিমকে জাতির পিতা মানো, যতই তার জীবনে উসওয়াতুন হাসানা খোঁজো, কিন্তু একটা কাজে কখনোই অনুসরণ করবা না। কি সেটা? ইল্লা কাউলা ইব্রাহিম আলি আবিহি লাস্তাগফিরান্না লাক। ইব্রাহিম শুরুতে তার বাবাকে বলে ফেলেছিলেন, বাবা আপনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব, ক্ষমা। অথচ অমুসলিমের জন্য ক্ষমা চাওয়া জায়েজ আছে প্রথমে, যদিও পরে আল্লাহ সতর্ক করার পর তিনি আর বলেন নাই। ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউল লিল্লাহি তাবাররা মিন, কোরআনে আছে, যখন তার সামনে স্পষ্ট হয়ে গেছে এটা আল্লাহর দুশমন, আর আল্লাহর দুশমনের জন্য আল্লাহর কাছে ক্ষমাও চাওয়া যায় না। কারো বাপও যদি বেঈমান হয়, মরার পর তার জানাজাও পড়া হারাম, হারাম, হারাম। কি জানেন তো মাসালা? বাংলাদেশে এমন লোকেরও জানাজা হয় যে সারা জীবন নবীরে গালি দিয়ে গেছে, এবং ওই গালির কারণেই পাবলিক খেপে গিয়ে ওরে দুনিয়া থেকে বিদায় করেছে। ওই রকম লোকের জানাজা হওয়ার রেকর্ডও, রেকর্ড বললে ভুল হবে, কলঙ্ক এই জাতির কপালে আছে, ঢাকা শহরে আছে। এমনকি যিনি পড়িয়েছেন তাকে যখন জিজ্ঞেস করা হলো কিভাবে পারলেন, কিভাবে পারলেন, যেটা নবীকে আল্লাহ অনুমতি দেয় নাই, কোরআনে স্পষ্ট আছে নবীর জন্যই জায়েজ নাই, মা কান লিন নবী, স্পষ্ট কথা, নবীর জন্যই জায়েজ নাই, মুমিনদের জন্য জায়েজ নাই।
লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা, তাহলে সেখানে আপনি কিভাবে পারলেন? অবশ্য ওনারা এমন কথা বলেছেন যার পরে আসলে বেশি নিন্দারও সুযোগ নেই। বলেছেন আসলে দুই সমস্যা, এক নম্বর হলো একদিকে চাকরি তো হুমকি দিয়েছে দিয়েছে, চাকরি গেলে যাক সমস্যা নাই, তো আরেকদিকে বলেছে জঙ্গি মামলা দিয়ে জেলে চালান করবে, আর ওই সময় জঙ্গি মামলা তো ডেঞ্জারাস। এজন্য বলেছেন যে যেহেতু জায়েজ নাই, এখন জায়েজ নাই যেটা সেটা করি কিভাবে, এজন্য উজু ছাড়া সেরে দিচ্ছি মাশাআল্লাহ। যে উজু কইরা নামাজ পড়লে আবার কি হবে না হবে, উজু ছাড়া নামাজে দাঁড়ায়া তো দোয়া দরুদ পড়ি না, ডাইরেক্ট আল্লাহকে বলেছে আল্লাহ এই মুহূর্তে বিনা হিসাবে তাড়াতাড়ি করে জাহান্নামে ভাগায় দাও এটা। এখন যেহেতু চাপ দিয়া দাঁড় করাইয়া দিছে, কিছু করার নাই। তো এখন মাঝে মাঝে তো দুনিয়ার মধ্যে এমন পরিস্থিতি হয়, এজন্য হুজুরদের থেকে চাপ দিয়া দোয়া নিয়ে লাভ নাই। ওই জুম্মার সময় অনেক সময় দোয়ার জন্য আলাদা চাপ থাকে, আমার নিজেরও হয়েছে, এক দোয়া না করার জন্য আমার চাকরিও গিয়েছে। চাকরি শব্দটা আপনাদের বোঝার স্বার্থে বলছি, আমরা খেদমত বলি, চাকরি শব্দ আমরা বলি না। ওই ফ্যাসিবাদের আমলে আমার জুম্মা ছুটে গেছে শুধুমাত্র একদিন দোয়া না করার কারণে। একদিন চিরকুট দিয়েছে এবং এটা পরিকল্পিত ছিল, দীর্ঘদিন থেকে রাগ, এখন রাগটা ঝাড়বে কিভাবে, একটা পয়েন্ট তো লাগবে। একদিন এসে চিরকুট দিয়েছে শামীম ওসমান সাহেব, অনেক বড় তাহাজ্জুদ গুজার ছিলেন মাশাআল্লাহ, ওনার জন্য নির্বাচন সামনে রেখে, ওই লাস্ট যে নির্বাচনটা হলো নির্বাচনের কয়দিন আগে, ইলেকশনকে সামনে রেখে যে উনি যাতে নির্বাচনে পাশ করেন এর জন্য দোয়া করতে হবে, আর আমাদের সাবেক নেত্রী পলাতক নেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করতে হবে, আর তার পিতা শেখ মুজিবুর রহমান, একদম তিনজনের নাম সহ তিনজনের জন্য দোয়া করতে হবে। আমি ডাইরেক্ট বলেছি, কমিটি এসে আমাকে দিয়েছে তার পক্ষ থেকে, আমি বলেছি আমি মসজিদের মধ্যে রাজনৈতিক দোয়া করব না, রাজনৈতিক ওয়াজ নিষিদ্ধ হলে রাজনৈতিক দোয়াও নিষেধ। এমন তো না যে একটা নিষেধ আর আরেকটা বৈধ, এমন তো না। হ্যাঁ, এখন যদি অন্য কোনো দোয়া চাইতো, সুস্থতার দোয়া, অথবা মানুষের বিভিন্ন সমস্যা থাকে, মুসিবতের দোয়া, কারোর হাতটা পুড়ে গেছে, পায়ে ব্যথা পেয়েছে, এগুলোর দোয়া, সেটা চলতো। কিন্তু নির্বাচনের দোয়া ডাইরেক্ট, তো এটা তো আমি করতে পারবো না। মসজিদ তো কোনো দলের না, মসজিদ তো কোনো দলের না, আল্লাহর ঘর, এবং আল্লাহর ঘর সবার টাকা দিয়েই চলে, শুধু বিশেষ কোনো দলের না। আর যদি বিশেষ দলেরটাই করা লাগে তো বাকিদের পয়সা খান কিনলেই গা, বাকিদের পয়সা নিয়েন না, শুধু তাদেরটা দিয়া চালান, এরপর দোয়া করে উল্টায় ফেলান, সমস্যা নাই। কারণ এটা তো একটা স্বাভাবিক আছে, 100 টাকার বান্ডিল দিলে যেই রকম দোয়া হবে, 1000 টাকার বান্ডিল দিলে দোয়ার তেলের মাত্রা তো বেশি হবে। যে যার নুন খায় সে তার গুণ গাইতে পারে, এটা স্বাভাবিক বটে। এজন্যই তো আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসা শুরু লগ্ন থেকে এই নীতি বানিয়েছে, সরকার যে আসুক না কেন, যে আসুক, ওই হাসান বসরিও যদি আসে, আমরা কোনো সরকারের নুনও খাবো না, কোনো সরকারের গুণও গাবো না, মাশাআল্লাহ। এজন্যই এখনো পর্যন্ত কোমর সোজা করে রাখতে পেরেছে এবং চোখে চোখ রেখে পর্যন্ত কথা বলতে পারছে। কারণ নুন খাইলে গুণ গাওয়াই লাগবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এখনো পর্যন্ত এই নীতিটা আমি এটা পছন্দ করি, অ্যাপ্রিসিয়েট করি, এই নীতিটা চিরকাল থাকা দরকার যে আমাদের কারোটা খাওয়ারও দরকার নেই। কারণ যখন মাদ্রাসা শুরু হয় সরকার ছিল ব্রিটিশরা, ব্রিটিশেরটা খাইলে ব্রিটিশেরটা গাওয়া লাগতো না। এরপর সরকার আসলো পাকিস্তানিরা, ওদেরটা খাইলে ওদেরটা গাওয়া লাগতো না। এরপর বাংলাদেশ হওয়ার পর বিগত সময়ে তো দেখেছেন সব জায়গায় কিভাবে দলীয়করণ হয়েছে, সব জায়গায় কোনো কিছু বাদ রাখে নাই। লেকিন এখানে পয়সা খাওয়ার ব্যাপার যদি থাকতো, এখানেও এতদিনে দলীয়করণ করে আদর্শ পাল্টে সবাই এর দালাল বানানোর চেষ্টা শুরু করে দিত।
কিন্তু দরকার তো নাই, দরকার তো নাই। তো এখন সরকারি মসজিদ যেহেতু না, আমরা তো দোয়া করতে বাধ্য না। আমাকে বললো না হুজুর এখন এটা না করলে, আজকে তো এটা পরিকল্পিত, না করলে তো বড় ঝামেলা হবে। আমি বললাম ঝামেলার কোনো পরোয়া আমি করি না, সবকিছু আল্লাহর হাতে, কোনো সমস্যার কিছু নাই। আর যারা আমাদেরকে জেল খাটিয়েছে তাদের জন্য দোয়া আসবে কিভাবে এই মুখে? তখনও মামলাও চালু, আমার মামলাও চালু, কোর্টে হাজিরা দিতে দিতে জীবন শেষ। যারা আমাদেরকে জেল খাটিয়েছে কেমনে ভাবলেন তাদের জন্য দোয়া বের হবে এই জবান দিয়ে? কিভাবে, এটা কিভাবে সম্ভব? এখন বললো না হুজুর করাই তো লাগবে। আমি বললাম আচ্ছা তাহলে যদি অন্য দল চিরকুট দেয়, দল তো আরো আছে, নির্বাচনে তো সবাই দাঁড়াবে, তাহলে বাকিরা যদি চিরকুট দেয় তাদের জন্য দোয়া এলাও তো? বললো না, তারা যখন ক্ষমতায় আসবে তখন কইরেন। সুন্দর জবাব। অবশেষে আমি দোয়া করি নাই, দোয়া করি নাই। জুম্মার পরে আমার সুন্দর ফোন দিয়েছে, একদম মসজিদে হাউকাউ। এবং একবার ভেবেছিলাম তাহলে ওই দিন আরবিতেই দোয়া সাইরা দিই, মানে বাংলা মুখে আনার দরকার নেই, আরবি তো বাঙালির গায়ে লাগে না, বোঝে না। আর হুজুর যেহেতু আরবিতে বলেছে ভাববে ভালো কিছুই তো বলেছে, এখন ওইটা তো সমস্যার কিছু নাই। কিন্তু ইচ্ছা করে বাংলায় করেছে এবং এড়িয়ে গিয়েছি। তো যা করার তোমরা করো, কারণ আদর্শ গোপন করার কিছু নাই। আদর্শ গোপন করা আমি মনে করি ভণ্ডামি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একা ছিলেন আদর্শ গোপন করেননি। ইব্রাহিম নবী যখন ফুল একা, সাথে একটা লোকও নাই, নমরুদের আগুনে গিয়েছেন, কিন্তু আদর্শ গোপন করেন নাই। মিল্লাত ইব্রাহিমই এটা, ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ এটা যে হক শুধু দিলে থাকবে না, হক থাকবে জবানে। হক শুধু দিলে না, হক থাকবে জবানে। ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। যখন ফুল একা তখনও জাতিকে বলেছিলেন, শোনো জাতি, তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সব সম্পর্ক ছিন্ন। যতদিন আল্লাহরে মেনে না নিবা ততদিন তোমাদের মাঝে আর আমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ প্রকাশিত। স্পষ্ট কথা বলেছেন। তা আল্লাহ তো এটা ফাও শোনান নেই কোরআনে, আদর্শের জন্যই তো শুনিয়েছেন। ব্যাস আমাকে ফোন দিল, হুজুর আসার দরকার নেই। আমি বললাম এটা না বললেও আমি বুঝে ফেলেছিলাম, কষ্ট করে বলা লাগতো না, এমনিও আর আসতাম না, এমনিও আর আসতাম না। ইনশাআল্লাহ আপনারা আপনাদের মতো থাকেন। অবশেষে যেই ফাজিল এই বেয়াদবিটা করেছিল, 5ই আগস্ট পাবলিক তারে মুসল্লিদের দিলে তো কষ্ট ছিল, এমন মায়ের দেওয়া দিয়েছে। আমারে বললো হুজুর জানেই মেরে ফেলতাম, শুধু আপনি যাতে একটু দেখতে পারেন এজন্য একটু হায়াতে বাকি রেখেছি। আর হাত পা ভেঙে চুরে একদম জিন্দিগি বরবাদ করেছে। এরপর আবার আমার জোর করে নিয়ে গেছে। ততদিনে আমি অন্য জায়গায় জয়েন করেছি। এরপরও বেচারা যেহেতু এত কষ্ট করেছে, বললাম ঠিক আছে একটু ধন্যবাদের জন্য 2-3 সপ্তাহ আসা লাগে, গেলাম একটু তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে এরপর আনুষ্ঠানিকভাবে বিদায় নিয়ে চলে আসলাম। তাহলে এক দোয়া নিয়ে কত সিরিয়াস হতে পারে, অথচ জোর করে দোয়া আদায় করলে ওই দোয়া কবুল হবে? জোর করে কোনো কিছুই হয় না। যদি আপনাকে রাস্তায় আটকে জোর করে ঘুষ খায়, টাকা খেলো, আবার লাস্টে বললো অন্তরে দাবি নাই তো। আপনি দেখছেন এখন যদি বলি দাবি আছে, মামলা তো দিবেই, আবার ওই সময় টাকা তো এসে এটা আরো বেশি যাবে বটে। আপনি বললেন না স্যার আর কি দাবি, আপনার জন্য কইল যেটাও খুইলা দিতে রাজি। এখন একদম মুখ দিয়ে সুন্দর বলে দিলেন, সে তো মহাখুশি, পিওর হালাল আছে। এমন কিছু দরবেশ বাবা বাংলাদেশে, এরা একদম অনুমতি নিয়ে নিয়ে খায়। এরা তো ভাবে মাশাআল্লাহ হালাল হয়েছে, কিন্তু ফতোয়া আমার দেওয়া লাগবে না, নবীজির ফতোয়া আছে, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিহি, মুসলমানের দিলের খুশি না থাকলে সম্পদ হালাল হয় না। এজন্য আমরা যখন ছাত্র ছিলাম, উস্তাদদের ইজতেমাই ভাবে কোনো হাদিয়া দিলে উস্তাদরা নিতেন না। আমরা দেখেছি এটা নিতেন না। কেন? যেমন আমাদের সময় এক উস্তাদ, জুয়ান উস্তাদ, বিয়ে শাদী করলেন নতুন। আমরা সকলে এখন বিয়ের পরে হুজুররা একটু উপহার দেওয়া দরকার, সবাই মিলে চাঁদা উঠিয়ে, এই চাঁদা ওই চাঁদা না আর কি, মহব্বতের সাথে উঠিয়ে আমরা হুজুরকে একটা গিফট দিলাম। এখন তিনি বললেন না, আমরা এটা নিব না। আমরা একটু শখ খেলাম, তখন ছোট মানুষ, যে হুজুর এত আশা করে আমরা কিনলাম দিলাম, কেন নিবেন না? হুজুরের জন্য, হুজুর ওয়াইফের জন্য দুই রকম হাদিয়া আছে। বললেন কারণ এটা ব্যক্তিগতভাবে কেউ দিলে নিব কি নিব না আমি চিন্তা করতাম, কিন্তু সবার টাকা যেহেতু উঠিয়েছো এখানে প্রত্যেকের দিলের খুশি ছিল, গ্যারান্টি দিবা কিভাবে? এমনও তো হতে পারে চক্ষু লজ্জার কারণে কেউ শরিক হয়েছে, তার আসলে চাপ, এই মাসে টাকা দরকার, কিন্তু না দিলে বন্ধুরা কি বলবে, ক্লাসমেটরা তারা খারাপ ভাববে, এজন্য চক্ষু লজ্জার খাতিরে সে দিয়েছে। এখন একজনও যদি এমন থাকে, আমি তো আর গায়েব জানি না, তাহলে ওইটা তো আমার জন্য আসলে হালাল হবে না, তা আমি তো এরকম সামগ্রিক সম্পদ থেকে নিতে পারি না। সুবহানাল্লাহ, তাকওয়ার লেভেল দেখেন, আল্লাহর ভয় কোন লেভেলে চিন্তা করেন। অথচ বাংলাদেশে কি আজীব সিস্টেম রে ভাই, দেশ যে চলে, এই যে করের টাকাগুলো নেয়, এর মধ্যে বিশেষ করে ভ্যাটটা যে নেয়, এখানে কার অনুমতি আছে আর কয়জনের স্বতঃস্ফূর্ততা আছে? একজন ধরেন বসুন্ধরা কোম্পানির মালিক, যমুনার মালিক, সে যদি এক পাতা প্যারাসিটামল কিনতে যায়, তাকে যেই পরিমাণ ভ্যাট দিতে হবে, একটা ভিক্ষুক সারাদিন ভিক্ষা করে গায়ে জ্বর চলে এসেছে, রোদে পুড়ে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে, সে যদি এক পাতা প্যারাসিটামল কিনতে যায়, একটা মিনিটের জন্য কল দেয়, তাকেও সমান হারে, একদম সমান হারে ভ্যাট দিতে হবে। এটা যদি জুলুম না হয়, জুলুম কারে বলে? ইসলামও তো যাকাত সবাইকে দিতে বলে নাই, সদকাতুল ফিতর সবাইকে দিতে বলে নাই, কোরবানি হজ সবাইরে বলে নাই। তো যেটা ইসলামের ফরজ বিধান, ফরজ সুন্নত না, সেখানে ইসলাম এত ছাড় দিয়েছে, সেখানে এই কর ব্যবস্থা, আধুনিক কর ব্যবস্থার মধ্যে কি হারে জুলুম চলে, এমনকি আপনারা জানেনই না ভাই, যে হারে মাসে ইনকাম করেন, হিসাব করলে দেখবেন আপনার ইনকামের 30-40% অটো নাই, অটো নাই, অটো নাই। এমনকি আমার ব্যক্তিগত বিশ্লেষণ, কেউ যদি আমার এর উপর চ্যালেঞ্জ করে আমি একদম যুক্তি দিয়ে বুঝাই দিতে পারবো। পূর্বের আমলে জমিদার প্রথা যখন ছিল, সেই সামন্তবাদ, ওই সময়ে জমিদাররা যে হারে কর নিত, কর নিত না গরিবদের থেকে, কৃষকদের থেকে, বর্তমানে আধুনিক এই রাষ্ট্রগুলোতে, এই দেশেও কর এর চাইতে বেশি নেওয়া হয়। তবে পার্থক্য, একটা টের পাওয়া যায় আর একটা টের পাওয়া যায় না। যেমন ধরেন যারা কওমি মাদ্রাসায় পড়াশোনা করে, অনেকে তো আছে সামর্থ্য নাই, মাদ্রাসা থেকেই তাদেরকে গরিব ফান্ড থেকে, এতিম ফান্ড থেকে অর্থ দিয়ে থাকে, সেখান থেকে খাওয়া দাওয়া করে তারা বড় হয়। অনেকে এটা নিয়ে খোঁটা দেয়, তোরা তো লিল্লা খাস, তোরা তো জাকাত খাস, তোরা তো সদকা খাস, এগুলো নিয়ে টিটকারি দেয় না, মানুষের পয়সা খায়া খায়া বড় হস, টিটকারি মারে। মজার বিষয় হলো, যারা সরকারি স্কুল কলেজে পড়ে ওদের টাকা তো জিবরিল আমিন আসমান থেকে হাদিয়া নিয়ে আসে।
কি আসমান থেকে হাদিয়া নিয়ে আসে? ওই টাকাগুলো কোত্থেকে যায়? জনগণের থেকে যায়। পার্থক্য কোথায়? পার্থক্য কওমি মাদ্রাসায় জোর করে নেওয়ার সিস্টেম নেই। জোর করে নিবে কিভাবে? জোরাজোরি ক্ষমতাই তো নাই। তো তার আহ্বান জানাই, আপনারা কেউ যদি মহাব্বতের সঙ্গে দিতে চান, 2 টাকাই হোক, 20 টাকাই হোক, 2000 টাকাই হোক, মহাব্বতের সঙ্গে দিয়ে যান। এভাবেই তো কেউ দেয়, কেউ দেয় না, কেউ জীবনে আটানাও দেয় নাই, আবার কেউ প্রতি মাসে আলহামদুলিল্লাহ অনেক দেয়, অনেক দেয়, অনেক দেয়। আর ওইখানে কোনো অনুমতি চাওয়া নাই, সেখানে সবই শরিক আছে। ওই ভিক্ষুকের থেকে যা নিয়েছে ওইটাও আছে, মদ বেচে যা পেয়েছে ওইটাও আছে, বেশ্যাখানা থেকে যা ইনকাম হয়েছে ওইটাও আছে, সবই মজুদ আছে সেখানে। তাহলে কে কারে খোটা দেয় রে ভাই? এখন যদি চালুনি চিনেন, চালুনি যদি সুরে বলে, কিরে তোর পেছনে ছেদা কেন? শুয়ের পেছনে ফুটো থাকে না? চালুনি যদি টিটকারি মারে, তোর পেছনে ছিদ্র কেন? শুয়ের জন্য বিষয়টা কতটা মজার হবে। শুয়ে বলবে, বেটা আমার পেছনে একটা ফুটা, এটাই খালি দেখলি, তোর যে পুরাটাই ফুটা ফুটা ফুটা, এইটা তুই নিজে দেখলি না। নিজের খবর নাই আর আরেকজনেরটা আসে ঠিক করতে। এগুলোই তো হচ্ছে বাংলাদেশে। আল্লাহ হেফাজত করুক। একজন যখন আরেকজনের ব্যাপারে দাবি করে ওর শিরিকের কারণে ভূমিকম্প নেমে এসেছে, অথচ নিজে যদি আল্লাহ ছাড়া অন্য কাউরে ক্ষমতার মালিক মনে থাকে, এর চাইতে বড় শিরিক পৃথিবীর বুকে কি হতে পারে? ফেরাউনের শিরিক কি, নমরুদের শিরিক কি, আবু জাহালের শিরিক কি? সকলের মূল শিরিক এটা। এরা কেউ নবী চেনে নাই, এই দাবি যদি কেউ করে মূর্খ। ওরা নবী চিনেছে, নবী বুঝেছে, নবীর দাওয়াত একদম হৃদয় দিয়ে অনুভব করতে পেরেছে, মানে নাই কেন? শুধুমাত্র এ কারণে মানলে ক্ষমতাটার মালিক কে হবে, ক্ষমতার মালিক কে হবে। এজন্য বেলালের কালেমা পড়তে সমস্যা হয় নাই, আম্মারের সমস্যা হয় নাই, ইয়াসিরের সমস্যা হয় নাই, খুবাইব খাব্বাবের সমস্যা হয় নাই, সুমাইয়ার সমস্যা হয় নাই, কারণ তাদের কাছে ক্ষমতার কোনো ধান্দা নাই। তারা গরিব দুঃখী মানুষ, সাধারণ মানুষ, নবীর দাওয়াত শুনেছে, দিলে বুঝে এসেছে, এসে কালেমা পড়ে দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিন্তু আবু জাহাল চিন্তা করেছে, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েই ফেলি তাহলে ক্ষমতা তো আর আমার হাতে থাকবে না, ক্ষমতার মূল মালিক হবে কে? নবীও না, নবীও না, ডাইরেক্ট আল্লাহ। আল্লাহ নবী হবেন আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ যেভাবে বলবেন বাস তিনি সেটা জাস্ট বাস্তবায়ন করবেন। তার নিজের থেকে আল্লাহর বিধানের উল্টা করার কোনো অনুমতি নাই, কোনো সুযোগই নাই। আবু জাহাল চিন্তা করেছে, এখন যদি আমি কালেমা পড়েই নেই, আমি নবীরে মেনেই নেই, ঝামেলা কোথায়? আরে ঝামেলা হলো এখানে, কালেমা যদি মেনেই নাই বড় বড় বোতল টানবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই সন্ত্রাস করবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই মাদকের কারবার চালাবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই গরিবের হক মারবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই চাঁদায় ভাগ বসাবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই নিজের বানানো আইন জাতির উপর চাপাবে কিভাবে? কালেমা যদি মেনেই নাই তাহলে জমিনের মধ্যে আলো জ্বলে যাবে, আর আলো যদি জ্বলে যায় অন্ধকার তো ল্যাজ গুটিয়ে পালাতে বাধ্য হবে, আর অন্ধকার যদি ল্যাজ গুটিয়ে পালায় ওর ধান্দাবাজের রাস্তা তো সব বন্ধ হবে।
কেউ যদি বলে আবু জাহাল নবীকে চেনে নাই, সে মহামূর্খ ছাড়া কিছু না, সব চিনেছে। এজন্য দেখবেন যত নবীর নাম কোরআনে পাবেন, খুব বেশি নাই, কোরআনে মাত্র 25 থেকে 26 জন নবীর নাম আছে, মাত্র মাত্র মাত্র। বলবেন 25 বা 26 বা কেন বললেন? বললাম কারণ বাকি একজন এমন, তিনি আসলে নবী কিনা এটা নিয়ে ইখতিলাফ আছে, কারো মতে নবী, কারো মতে নবী না। এজন্য 25 বা 26 মানে 30ও নাই। হ্যাঁ, বাকিদের কথা আল্লাহ ইঙ্গিতে বলেছেন, ওয়া রাসূলাল্লাহ নাকসুসুম আলাইক, আল্লাহ বলেছেন নবী এর বাইরে আরো বহু নবী রাসূল আছে, তাদের গল্প আমি আপনাকে শুনাই নেই। এই যে 25-26 জন আছে, প্রত্যেকের কমন একটা দৃশ্য পাবেন কোরআনে, কমন দৃশ্য, সেটা হলো তাদের মূল প্রতিদ্বন্দ্বী, মূল দুশ্মন, মূল বিরোধী ছিল গরিবরা না, কৃষকরা না, শ্রমিকরা না, দিনমজুররা না, বরং নিজ নিজ সময়ের নেতারা। দেখেন ফেরাউন কে, নমরুদ কে, আবু জাহাল কে, আসহাবুল উখদুদের ঘটনার সেই বাদশা কে, কমন দৃশ্য, কমন, একদম কমন দৃশ্য। তাদের মূল শত্রু ওই জামানার বাদশারা বা নেতারা। কেন? বাদশাদের মাথায় ঘিলু কম, জ্ঞান বুদ্ধি কম? না, সব বেশি, কয়েক কেজি করে বেশি, একদম সামান্য না, কয়েক কেজি করে বেশি। তারপরও ঝামেলা কোথায়? স্বার্থের দ্বন্দ্ব। এই যে আজকেও বাংলাদেশের সংবিধানে লেখা আছে, এখনো যে সংবিধান বলবৎ, সকল ক্ষমতার মালিক আল্লাহ। আবার কোন পৃষ্ঠায় লেখা রে ভাই? সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণ। এমনকি মজার বিষয়, আমরা তো মাঝে মাঝে আবেগে অনেকে স্লোগান দেয়, আল কোরআনের আলো সংসদেও জ্বালো। সংসদে কিন্তু বহু আগে জ্বলা আছে, সেটা হলো আরবি কোরআন আর কি।